বাংলাদেশে কেন্দ্রীয় সারা বাংলাদেশে কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের প্রাণপ্রিয় নেতা মুজিবুর রহমান নিক্সন চৌধুরী আজকের এই শান্তিপূর্ণ মিছিলে তার থাকার কথা ছিল। কেন্দ্রীয় কমিটির নির্দেশে তাকে ঢাকার রাজপথে থাকার সিদ্ধান্ত দেওয়ার কারণে তিনি আমাদের মাঝে আজকে উপস্থিত হতে পারেননি। সমবেত ভাইয়েরা, তার নির্দেশে ফরিদপুর জেলা পরিষদের অন্যতম চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন, ভাঙ্গা উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান হাজী কাউসার ভূঁইয়া সাহেব, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান SM Habibur Rahman, ভাঙ্গা পৌরসভার সম্মানিত ভারপ্রাপ্ত মেয়র আয়ুব আলী উপস্থিত আছেন। আজকে জনাব সুবহান মুন্সি, সাংগঠনিক সম্পাদক ভাঙ্গা থানা আওয়ামী লীগ উপস্থিত আছেন। ওমর ফারুক হবি, পৌর সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন। ওমর আলী, পৌর সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, বিভিন্ন ইউনিয়নের থেকে আগত মুক্তিযোদ্ধা ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, ছাত্রলীগের ভাইয়েরা, যুবলীগের ভাইয়েরা, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ ভাঙ্গার সর্বস্তরের জনগণকে জনাব মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়েরা, ইতিমধ্যেই আপনারা পত্র পত্রিকায়, টিভিতে দেখেছেন, এক শ্রেণীর লোক ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তারা আজকে এক দফা দাবি দিয়েছে। আমরা এই দাবির প্রত্যাখ্যান করি এবং নিন্দা জ্ঞাপন করি। প্রিয় ভাইরা, জননেত্রী শেখ হাসিনা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ সরকার গঠন করেছে। উনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যতদিন ওনার ক্ষমতা আছে 5 বছর, সেই 5 বছর অতিবাহিত করে উনি নিয়মতান্ত্রিকভাবেই নির্বাচন দেবেন।
আমরা আপনাদেরকে বলতে চাই, ছাত্র ভাইয়েরা, আপনারা কোঠার আন্দোলন করেছেন, শেখ হাসিনা আপনাদের কোঠা বাস্তবায়ন করেছে, আপনাদের 9 দফা দাবি মেনে নিয়েছে, আপনাদের আর আন্দোলন করার কোনো সুযোগ নেই। তাই আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা ঘরের ছেলে ঘরে ফিরে যান। আমরা দেখি কিভাবে দেশে বিএনপি রাজাকার আলবদর আলশাম জামাত শিবির জননেত্রী শেখ হাসিনার ক্ষতি করতে পারে। আজকে ভাঙ্গায় মজিবুর রহমান নিক্সন চৌধুরীর পক্ষ থেকে চ্যালেঞ্জ গ্রহণ করলাম। বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, অনেকেই ঘোলা পানিতে মাছ শিকার করছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নেতার নির্দেশে মজিবুর রহমান নিক্সন চৌধুরীর যিনি সেকেন্ড ইন কমান্ড জনাব সাদাত, যখনই আমাদেরকে মাঠে থাকার নির্দেশ দেবেন, আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে ভাঙ্গার রাজপথ, ঐতিহ্যবাহী গোল চত্বর আমরা আমাদের অবস্থানে রাখবো, আমাদের দখলে রাখবো। এমন শক্তি নেই যে ভাঙ্গা গোল চত্বর মজিবুর রহমান নিক্সন চৌধুরীর সৈনিকের কাছ থেকে এটা কোন রকম দখল নিতে পারে, বিতাড়িত করতে পারে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, সকলের স্বাস্থ্য এবং সফলতা কামনা করে, আগামী দিনে নেত্রীর বিজয় কামনা করে, আন্দোলনের কড়া জবাব দেওয়ার কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মজিবুর রহমান নিক্সন চৌধুরী, জয় হোক বাংলাবাসী।
এই মুহূর্তে।